জাপানের🇯🇵কৃষকেরা লস খায় না, শুনলে আপনি অবাক হবেন।
আসসালামু আলাইকুম, আমি যাচ্ছি এখন বাজারে। আর জাপানের🇯🇵কৃষকেরা কিন্তু কখনোই লস খায় না। আর আমি আপনাদেরকে এটা দেখানোর জন্য এখন বাজারে যাচ্ছি যে জাপানের🇯🇵কৃষকেরা কেন লস খায় না। এটা দেখলে আপনার চোখ কিন্তু একদম কপালে উঠে যাবে। আর এখন আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আমার ব্ল্যাক টাইগার্স। জাস্ট এটা এখানে রাখা আছে, তো এইটাকে নিয়েই আমি এখন হচ্ছে চলে যাব বাজারে। বাজারে গিয়ে আপনাদেরকে আমি কিন্তু A to Z দেখাই দিব যে জাপানের🇯🇵কৃষকেরা কেন লস খায় না। তো চলেন, আমি রেডি, আমার ব্ল্যাক টাইগার্সও রেডি, চলেন যাওয়া যাক বাজারের উদ্দেশ্যে। তো আমি কিন্তু ফাইনালি বাজারে এসে পড়ছি। আর এখানে আসার পর আমার ব্ল্যাক টাইগার্সকে আমি জাস্ট এখানে পার্কিং করে রাখছি। তো এখন পার্কিং করার পর আমি কিন্তু এই যে সামনের দোকানটা থেকে এখন মার্কেটটা করব, বাজার করব, তারপর জিনিসপত্র সব কিনবো। কেনার পর আপনাদেরকে দেখাবো জাপানের🇯🇵কৃষকেরা কেন লস খায় না। তো চলেন সব জিনিসপত্র কিনি। তো আমি কিন্তু বাজার থেকে চলে আসছি আর এখানে এসে বসে গেছি। আর এখন আপনাদেরকে দেখাই জাপানের🇯🇵কৃষকেরা কেন লস খায় না। আমি কিন্তু আলু কিনে নিয়ে আসছি, কত দেখেন, 3 প্যাকেট আলু কিনে নিয়ে আসছি। আর এই আলুগুলো কিন্তু আমি আজ থেকে 4 মাস আগেও কিনেছিলাম। আর এই আলুগুলোর প্রাইস যদি আমি আপনাদেরকে দেখাই একটু, জাস্ট আজকে থেকে 4 মাস আগের প্রাইস আর এখনকার প্রাইস একটু আগে আপনাদেরকে পার্থক্য করে নেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে জাপানের🇯🇵কৃষকেরা কেন লস খায় না। আচ্ছা, এই প্রাইসটা একটু দেখেন, এখানে কত লেখা আছে দেখেন, একটু ভালো করে দেখা যায় কিনা, আমি একটু সামনের দিকে নেই। দেখেন এই প্রাইস, এই আলুটার প্রাইস হচ্ছে কত, 78 টাকা। এরকম আমি 3 প্যাকেট আলু কিনেছি, তাহলে 3 প্যাকেট আলুর দাম হচ্ছে গিয়ে আপনার কত, ওই 236 টাকার মতো হয় আর কি। তো 236 টাকা দিয়ে আমি হচ্ছে আপনার 3 প্যাকেট আলু কিনলাম, ধরেন 236 টাকা। তো এই যে 3 প্যাকেট আলু, এই 3 প্যাকেট আলু আমি আজকে থেকে ধরেন 3 মাস আগে কিনছিলাম। 3 মাস আগেও আমি এই আলু কিনছিলাম হচ্ছে আপনার 85 থেকে 88 টাকা দিয়ে, যেটা আপনারা আমার এর আগের ভিডিওতেও দেখছেন। তাহলে এখানে ওদের প্রাইসটা ডিফারেন্স হলো কত, ওই 10 টাকা বা 10 টাকা এরকমই, ধরেন 78 টাকা আর হচ্ছে 85 টাকা, 7 টাকা, 7 টাকা বা 10 টাকা এরকম ডিফারেন্স হয়ে থাকে ওদের দাম। খুব একটা বেশি কিন্তু ডিফারেন্স হয় না। আর যেটা আমরা বাংলাদেশের ক্ষেত্রে দেখি যে দেখেন, একটা সবজির দাম যখন 30 টাকা, আর একটা কৃষক যখন বিক্রি করতে যায়, আপনার উৎপাদন খরচ সব করে কৃষক যখন বিক্রি করতে যায়, ওই 30 টাকার জিনিসটা তখন কৃষক বিক্রি করতে পারে 5 টাকা কেজি। বুঝছেন জিনিসটা? কৃষক বিক্রি করতে গেলে দামটা কিন্তু তখন কমে যায়, যখন কৃষকদের ফলন বেশি হয় বা ই বেশি হয় তখন দামটা কমে যায়। এটা অনেকটা সিন্ডিকেটের ক্ষেত্রে হয়। তখন কি হয়, বাংলাদেশের কৃষকেরা কিন্তু লস খায়, বিপুল পরিমাণে লস খায়। তখন তাদের মাথায় হাত এক প্রকার। কারণ কি ভাই, তারা যে সবজিটা চাষ করতেছে সেই সবজির যে উৎপাদন খরচ, যে সার বিষ, তারপরে অনেক কিছু লাগে ভাই, কৃষিকাজ যারা করে ওনারা বুঝে অনেক কিছু লাগে। তো এইগুলার দাম কিন্তু কমে না, এই সার বিষের দামও কমে না, আপনার যে কোনো কিছুর দামই কমে না, খালি উনি যে জিনিসটা উৎপাদন করলো, যে ফসলটা উৎপাদন করলো, সেটা বিক্রি করতে গেলে দামটা অনেক সময় কমে যায়, বেশিরভাগ সময় খুব কম সময়েই তারা লাভবান হয়। তো এই যে দামগুলো কমে যায়, এই সময় কৃষকের লস খায় না ভাই? অবশ্যই লস খায়। আর এটা কিন্তু জাপানের ক্ষেত্রে খুবই কম, খুবই কম। আর বাংলাদেশে যে আপনার ওই যে লস খাইলেও যে সরকার থেকে সহায়তা দেবে, এই জিনিসটা ভাই একদম রেয়ার, খুবই কম, খুবই কম দেখা যায় না বললেই চলে, খুবই কম দেখা যায়। আর দুই একজন মানুষ পায়, আর দুই একজন মানুষকে ছবি তুলে উঠায়, যে প্রতিনিধি থাকে ছবি তুলে উঠায় দেয় যে এই যে দেখো ই দিলাম, সাহায্য দিলাম, কিন্তু এটা বাস্তবে বেশিরভাগ কৃষকেরাই পায় না যারা লস খায়। আর জাপানে কি হয়, ধরেন এই যে 10 টাকা কমছে, এই জিনিসগুলোর দাম যখন কমে তখন ওদের সার, বিষ, আদার্স ম্যাক্সিমাম জিনিসের দামগুলো একটু কমে, মানে সামঞ্জস্যপূর্ণ থাকে ওদের জিনিসগুলোর দাম, যাতে কৃষকেরা লস না খায়। কারণ কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে ভাই, কৃষকে যদি উৎপাদন না করে তাহলে আমরা খাবো কি, তাই না? তো জাপান সরকার এটা খুব ভালোভাবে মেনটেন করে। মানে যদি দেখা গেছে অনেক সময় আপনার যে দাম কমে যায় ই হয়, তখন সরকার সহায়তা দিয়ে জিনিসগুলা কভার করে আর কি, যেটা বাংলাদেশের ক্ষেত্রে আমরা একদমই দেখতে পাই না। তো এই কয়েকটা ক্ষেত্রে হচ্ছে আপনার জাপানের কৃষকেরা লস খায় না। তারপর আরেকটা জিনিস যেটা না বললে না, জাপানের কৃষকেরা আপনার কোয়ালিটি মেনটেন করে ভাই, একদম 100-100 কোয়ালিটি মেনটেন করে। কোয়ালিটিতে তারা কখনো বিন্দু পরিমাণও ছাড় দিবে না, বিন্দু পরিমাণও ছাড় দিবে না কোয়ালিটিতে। আপনার এই যে আলু, সাপোজ এই আলুটা দিয়ে বোঝাই, এই আলুটা কিন্তু একদম একদম ফ্রেশ আলু, ঠিক আছে, এই আলুতে কোনো সমস্যা নাই। আর বাংলাদেশে ধরেন আপনার একটা 1 কেজি বেগুন, ব্যবসায়ীরা যখন বেগুনগুলা কিনে বা সবজি কিনে, সেই সবজিগুলোতে কি করে উপর দিয়ে পানি ছিটিয়ে দেয়, ছিটিয়ে দেয় যাতে তাজা মনে হয়, 2 দিন পর্যন্ত বিক্রি করে সেই সবজি। কিন্তু জাপানে এটা রেয়ার, একদমই দেখা যায় না। ওনারা কোয়ালিটি মেনটেন করে, কৃষকেরাও কোয়ালিটি মেনটেন করে, যার জন্য হচ্ছে যারা ক্রয় করে জিনিসটা কিনে, সবজিগুলা কিনে, তাদের চাহিদাও আগের মতোই থাকে, যার কারণে দামগুলো কমে না, সবকিছু সামঞ্জস্যপূর্ণ। এর কারণেই হচ্ছে জাপানের কৃষকেরা লস খায় না। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে জাপানের কৃষকেরা কেন লস খায় না। এখানে হয়তো আমার ভুল ত্রুটি থাকতে পারে, ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।